রাস্তার ধারে অবস্থায় একটি শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে ঘটনাটি ঘটেছে শালকিয়া এলাকায় বেশ কয়েকদিন ধরে একটি বস্তা বাঁধা অবস্থায় রাস্তার ধারে আবর্জনার আশেপাশে পড়েছিল মানুষ দেখেও খেয়াল করেনি আজকে সেই বস্তা থেকে পচা গন্ধ বেরোনোর পর মানুষের সন্দেহ হয় মালি পাঁচঘড়া থানা থেকে খবর দেওয়া হয় ঘটনাস্থলে পুলিশ এসে জায়গাটিকে ব্যারিকেড করে দেন এবং ওই বস্তায় বাচ্চার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয় যে শিশুটি উদ্ধার হয়েছে ছেলে না মেয়ে পুলিশের কাছে জানতে চাওয়া হলে বলতে পারেনি ময়না উপরেই নির্ভর করতে হবে বলে জানতে পারা যাচ্ছে আমাদের টিভি

না যা ফটো পুলিশ তো লাগে এন্টারপ্রাইজ এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিকশা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিকশা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিকশা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধ্রুপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন ফাইভ এবং নাইন সিক্স সিক্স